നെ <laughs> ആ বাংলাকে সেরে প্রথম এবার নিজের কাছে ওই ধাক্কা ভেঙে এই বাংলাদেশের সেরে প্রথা এবার নিজের আমার যত বন্ধন ভুল হয়েছে সব জুড়ে রাখবো ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয় সব জুড়ে রাখবো আসলে কবিতা পড়ার সময় চাইতে এখন আমাদের ফুসে ওঠাটা জরুরি তো আমি গত দুই দিন যারা ফেসবুকে বিভিন্ন কায়দায় ঢুকেছেন তারা দেখেছেন রসনাথ মুক্তা লিখেছেন একটা বিল্ডিংয়ের জীবন আমি ওই কবিতাটি পড়তে চেয়েছিলাম কিন্তু আজকে সময় আমাদের অত্যন্ত সংক্ষিপ্ত করে দিয়েছে আমি সব মনে রাখা হবে আমির আজিজের কবিতা সবকুচ ইয়াদ রাহেগা এটা তর্জমা করেছেন নাসিফ আমি আমি সব মনে রাখা হবে পড়ছি তুমি রাত লিখো আমরা চাঁদ লিখো তুমি জেল বন্দি করো আমরা দেয়াল হয়ে ফেলবো তুমি এফআইআর লিখো আমরাও লিখে দেবো তৈরি আছি আমাদের মেরে ফেল আমাদের ভূত হয়ে আমরা ভূত হয়ে লিখে যাব তোমার খুন খারাপির সমস্ত প্রমাণ সহ লিখে যাব আর তুমি আদালতে বসে বসে চুটকি লেখো আমরা রাস্তায় আর দেয়ালে দেয়ালে ইনসাফ এত চোরে চোরে বলতে থাকবো যে কালাল শুনতে পাবে এত পরিষ্কার করে লিখবো যে কালাও পড়তে পারবে তুমি কালো পদ্ম লিখো আমরা লাল গোলাপ লিখো তুমি জমিনে জুলুম লিখো আমরা বিপ্লব সব মনে কিছু মনে রাখা হবে তোমার ডান্ডা পিতার গুলিতে আমার যত বন্ধু খুন হয়েছে সব মনে রাখবো ওদের স্মৃতি বুকে ভারী করে রাখবো হৃদয় সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আমরা জানি তুমি সত্যের মত করে মিথ্যা লিখবে আর আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে রাখব সব মনে রাখব সবকিছু মনে রাখা হবে আর ভর দুপুরে মোবাইল দেখি টেলিফোন ইন্টারনেট বন্ধ করে চিত্তাতে পুরো شوقে নজরবন্দি করে আচমকা অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে পরে আমার এই সমস্ত শরীর স্বল্প জীবন ভেঙে চুড়ে আমার জানের যান কলিজার টুকরাকে আমার জানের যানকে চৌরাস্তায় মনে মেরে তল বেঁধে পাচন্ডের মতো তোমাদের হাসতে থাকা সব মনে রাখবো সব কিছু মনে রাখা হবে আর দিনের বেলা সামনে দাঁড়িয়ে মিষ্টি মিষ্টি কথা বলা সবকিছু তো ঠিক আছে বলে তো থাকা অধিকার চাইতে আমাদের উপর লাঠি পেটা করা আমাদের উপর হামলা করে আমাদেরকে হামলাকারী বানানো সব সব মনে মনে কিছু হবে। আর আমি আমার হারের ভেতর লিখে রাখবো সব নৃশংসতা আর আমি আমার হারের ভেতর লিখে রাখবো সব নিঃশংসতা তুমি আমার কাছে আমি যে আমি তার দলিল কুদ্ধ আর আমি আমার অস্তিত্বের প্রমাণ নিশ্চয়ই দিয়ে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত এই যুদ্ধ চলতে থাকবে মনে মনে থাকবে থাকবে কি কি সব কিছু এও তুমি দেশ সংবাদ চক্রান্ত করে এও মনে থাকবে কি কি প্রচেষ্টায় আমরা দেশ চোরা লাগানোর চেষ্টা করে গেছি আর দুনিয়ায় যখনই তা পুরুষতার কথা উঠবে তোমার কর্মকাণ্ডের কথা মানুষ মনে রাখবে আর দুনিয়ায় যখনই মার্জিত জীবনের কথা উঠবে আমাদের নাম মানুষ মনে রাখবে কিছু লোক ছিল যাদের আশা লোহার হাতিয়ারেও ভাঙতে পারেনি কেউ মানুষ ছিল যাদের যাদের আস্থা ইজারাদের টাকায় বিক্রি হয়নি কখনো যেভাবে সব কিছু বিক্রি হয়ে গেছে তোমার কিছু লোক ছিল যারা চিৎকার করতে করতে করছিল লুহের দুখান শেষ হয়ে যাওয়ার পর পর্যন্ত কিছু লোক ছিল যারা নিজেদের মৃত্যুর খবর জানার পরেও জীবিত ছিল চোখের পলক ফেলবার কথা হয়তো ভুলে যেতে পারে পৃথিবী হয়তো তার অক্ষে ঘুরতে ভুলে যেতে পারে কিন্তু আমাদের কেটে ফেলা পাখোয়াজ আমাদের ফাটা গলার আওয়াজ সবই মনে রাখা হবে তুমি রাত লিখো আমরা চাঁদ লিখবো তুমি জেল বন্দি করো আমরা দেয়াল ভেঙে ফেলবো তুমি এফআইআর লিখো আমরাও লিখে দেবো তৈরি আছি আমাদের মেরে ফেলো আমরা ভূত হয়ে লিখে যাবো তোমার খুন খারাপ সমস্ত ইতিহাস লিখে যাবো আর তুমি আদালতে বসে বসে চুটকি লিখো সব সব মনে রাখা হবে সব কিছু মনে রাখা হবে সবাইকে সংগ্রামী অভিনয়